আজকে মাননীয় উপদেষ্টা আছেন, আপনাকে আমি বেশি কিছু বলতে চাই না। আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন অথবা আপনি পদত্যাগ করুন। আদারওয়াইজ বাংলাদেশ সরকারি গাড়ি চালক কমিটি যদি সকল গাড়ি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আপনি অফিস করতে পারবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার জানা আছে, যদি বাংলাদেশের সরকারি গাড়ি চালকরা কর্মবিরতিতে যায় তাহলে কিন্তু আপনি নির্বাচন কেন, আপনি অফিসে আসতে পারবেন না। কাজে আপনি, আমি বলবো আগামীকালকের মধ্যে নবম জাতীয় পরিষদগুলো পেস্কেলের গেজেট প্রকাশ হবে। আদারওয়াইজ বাংলাদেশের সরকারি গাড়ি চালকরা রাস্তা নেমেছে, পেস্কেলের গেজেট ছাড়া আপনারা ঘরে ফিরবেন না। আপনারা কি সবাই একমত আছেন? আমি ইনশাআল্লাহ যদি পেস্কেলের গেজেট ঘোষণা না করে, আমি বাংলাদেশের সকল সরকারি গাড়ি চালকদের বলবো আপনারা গাড়ি বন্ধ করে দেবেন। কাজেই আর আর কালকে বন্ধ করেন না। আজকে দেখেন এখানে অনেক গাড়ি চালক আসছে। আপনি জানেন যে গাড়ি চালকরা কিন্তু যে যে কিছু মনে করে বললে হবে না। গাড়ি চালকরা যদি চায় তাহলে সে কিছু আদায় করতে পারবে ইনশাল্লাহ। কাজে কর্মচারীদের সাথে আপনি আজকে শুধু ঢাকার প্রোগ্রাম, আপনি খবর নিয়ে দেখেন বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ হচ্ছে। সেটা আমাদের কর্মসূচির ভিতরে ছিল না, তারপরে কিন্তু তারা পালন করছে। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করবো, আপনারা সবাই সারা বাংলাদেশের খবর প্রকাশ করুন এবং নিয়ে দেখুন যে কর্মচারীরা কোথায় বসে আছে। সবাই আজকে রাস্তায় নেমে গেছে। কাজেই আজকে এই সমাবেশ থেকে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকল গাড়ি চালকরাও পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারা কথা বলে যারা নিজের মন্ত্রণালয় কাজ সুষ্ঠুভাবে করতে পারে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রুখতে পারে না, গ্যাসের দাম কমাতে পারে না, তারা পেস্কেল নিয়ে কথা বলে। আমরা বলতে চাই, আমার ছেলে কি স্কুলে যায় না? আমার মেয়ে কি স্কুলে যায় না? আমার বাবার কি চিকিৎসা লাগে না? আপনার ছেলে কানাডায়, আপনার ছেলে রাশিয়ায় লেখাপড়া করে, আমার ছেলে তো ন্যূনতম আমার বাড়ির কাছের পাঠশালায় পড়াতে আমাদের মন চায়। আপনারা কি আমার ছেলে মেয়েকে লেখাপড়ার সুযোগ না দিয়ে এদেশকে অশিক্ষিত, এদেশকে পিছিয়ে দিতে চান? প্রিয় কর্মচারী ভাইরা, বক্তব্য অনেক হয়েছে, অনেক বক্তব্য শুনেছেন, অনেক বক্তা আছেন, বক্তব্য দেব। আমরা শুধু মাননীয় প্রধান উপদেষ্টাকে আবারও মনে করে দিতে চাই, বারো তারিখ খুব দূরে নয়। আমরা ভোট দিতে চাই, ভোট গ্রহণ করতে চাই। আমাদের পেস্কেল দিয়ে আমাদেরকে অফিসে, আমাদের বাড়িতে ফিরিয়ে দেন। আমরা উৎসব মুখর পরিবেশে নির্বাচন করতে চাই, এদেশকে গণতন্ত্র।
পর্যায়ে ফিরিয়ে নিতে চাই। আমরা স্লোগান দিতে চাই, আমরা স্লোগান দিতে চাই, পে স্কেল ভিক্ষা নয় আমাদের অধিকার, পে স্কেল ভিক্ষা নয়, পে স্কেল জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। দে দে পে স্কেল দে, নইলে মুখে বিষ দে, দে দে পে স্কেল দে, দে দে পে স্কেল দে, নইলে মুখে বিষ দে। লেগেছে রে লেগেছে। সবাইকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ পৌর কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে।